নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটি সুস্বাদু ও সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। কোনো পেঁয়াজ রসুন এই রেসিপিতে ব্যবহার করিনি। এই রেসিপিটির নাম দুধ পনির। বানানো খুবই সহজ, যে কোনো নিরামিষের দিনে এটা বানিয়ে নেওয়াই যায়। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। দুধ পনির বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম পনির। পনিরটাকে চৌকো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। গ্যাস অন করে একটা পাত্রে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দেব সামান্য নুন। জলটাকে ভালো করে হাই ফ্লেমে ফুটতে দেব। জল ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে নেওয়া পনিরগুলো। পনিরগুলো ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 10 মিনিট পনিরগুলোকে গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে পনিরগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 3 চামচ রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে পনিরগুলো তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। এবার মিডিয়াম ফ্লেমে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। মিক্সিং জারে নিয়ে নেব 7-8টা কাজু, নেব 1 চামচ চারমগজ আর দেব 1 চামচ পোস্ত। এবার এই তিনটি উপকরণ মিক্সিতে শুকনো গুঁড়ো করে নেব। কাজু, পোস্ত আর চারমগজের পাউডার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কোচানো টমেটো আর দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই মশলাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে ক্রমাগত নাড়িয়ে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেবার পর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। মিক্সিং জারে যে মশলাটা লেগেছিল তার মধ্যে দুধ দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দেব সামান্য একটু মিষ্টি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি খুবই অপছন্দ হয় তাহলে আপনারা এটাকে স্কিপ করে যেতে পারেন, তবে সামান্য একটু মিষ্টি দিলে এর স্বাদ খুবই ভালো হয়। এবার সমস্ত কিছু মিশিয়ে দিয়ে গ্রেভিটাকে লো টু মিডিয়াম আঁচে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পর ভেজে রাখা পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখব। পনিরগুলো দিয়ে ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে দেব। আরও 2 মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে গ্রেভিটাকে একবার নাড়িয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আবারও একবার সমস্ত কিছু ভালোভাবে নাড়িয়ে নেব। আর নামানোর আগে দেব সামান্য একটু কস্তুরি মেথি। আরও একবার নাড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের দুধ পনির। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে গরম গরম সার্ভ করব। তৈরি হয়ে গেল আমাদের দুধ পনির।
এটা রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই দারুণ লাগে। নিরামিষের দিনে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।